গত 4 মাস ধরে জল জমে রয়েছে নদিয়ার চাকদহ থানার অধীন চাকদহ চৌরাস্তা থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত। ফলে সমস্যায় নাজেহাল এলাকাবাসী থেকে শুরু করে ব্যবসায়ীরা। শহরের অন্যতম ব্যস্ত এই সড়ক পরিণত হয়েছে যেন একটি পুকুরে। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন সাধারণ মানুষ ও যানবাহনের চালকরা। স্থানীয়দের অভিযোগ, বারবার প্রশাসনকে জানানো হলেও কোনো স্থায়ী সমাধান মেলেনি। প্রশাসনিক উদাসীনতায় জল যন্ত্রণা দিনকে দিন আরও প্রকট হচ্ছে। তাই বুধবার দুপুরে স্থানীয় বাসিন্দারা ও ব্যবসায়ীরা রাস্তার ওপর জমে থাকা জলের মধ্যে অবস্থান বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভকারীদের দাবি, চাকদহ বনগাঁ রোডের এই জলমগ্ন অবস্থার ফলে ব্যবসায় বিপুল ক্ষতি হচ্ছে। ক্রেতা আসছে না, দোকানপাটে কার্যত তালা পড়ে গেছে, দোকানের শাটার বন্ধ, দুর্ঘটনার আশঙ্কাও সর্বদা থেকেই যাচ্ছে। প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন আন্দোলনকারীরা। স্থানীয়দের হুঁশিয়ারি, অবিলম্বে যদি নিকাশি ব্যবস্থার উন্নতি না হয় তাহলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। অবশেষে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আন্দোলনকারীদের সাথে কথা বলে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন স্থানীয়রা।
11:30টার সময় আমাদের চাকদা থানায় আইসি ডেকেছে আমাদেরকে, পশ্চিমাঞ্চল ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দকে। ওখানে চাকদা ব্লকের আধিকারিকরা থাকবে, থানার আইসি থাকবে, পঞ্চায়েত প্রধান থাকবেন। কথা দিয়েছেন যে একটা আলোচনায় বসবে। আলোচনায় যদি কোনো সুরাহা না হয়, আমরা আপাতত অবরোধ তুলে নিচ্ছি, আবার নতুন করে আমরা অবরোধ শুরু করব।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare General Hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।